এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটার দাম মোস্ট লাইকলি ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার লুকিয়ে রাখা ট্রাই করে আসে না নাই হ্যাঁ এটার কলব দেয় এটার কেউ মেহেদি দেয় এই যে পাকতেছে এখানে এখানে পাকতেছে এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে এন্টি এজিং শ্যাম্পু ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে জীবন জান্নাতে গেলে অমর হওয়া যাবে তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুমানাল্লাহ বলে